Media and our new and our us. আচ্ছা, নো এভরিবডি অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to good media and new live. তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আগে ভাগেই। তো আগে থেকে আমরা লাইভে যুক্ত হয়ে গেলাম। আপনারা যারা আছেন লাইভে যুক্ত হয়ে যান। তো যেহেতু কালকে লাইভে আসতে পারি না, এই কারণে দুঃখিত, আন্তরিক দুঃখিত। তো আজকে এই কারণে চলে আসলাম আগে থেকেই আপনাদের সাথে লাইভে আড্ডা হবে, মজা হবে। অ্যান্ড দীর্ঘ 1 মিনিট হয়ে গেছে লাইভে কেউ যুক্ত হননি। আপনারা যারা আছেন, ফ্রি আছেন, তারা আসেন, আমরা লাইভে আড্ডা করি, আড্ডা দিই, মজা করি। অ্যান্ড দীর্ঘ 1 মিনিট 18 অথবা 20 সেকেন্ড হয়ে গেছে, আপনারা এখনো কেউ লাইভে যুক্ত হন নাই। যারা যারা এখনো লাইভে যুক্ত হন না, আসুন। তো আমার স্থানটা হলো চাঁদপুর, বাংলাদেশ, চাঁদপুর রঘুনাথপুর জেলায় আমার বাসা। তো আপনারা যারা টেকনিক্যালি প্রবলেমে আছেন, তাহলে ঝামেলার মধ্যে চ্যানেলের সেটিংস বুঝেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু বুঝি এবং জানি আপনাদেরকে সহায়তা করতে পারবো ইনশাল্লাহ। অ্যান্ড আপনারা যারা এখনও লাইভে যুক্ত হলে আসেন, আমরা যুক্ত হয়ে যাই আর বেশি বেশি কমেন্ট করি, ঠিক আছে? তো যেহেতু জ্বর সর্দি লেগে থাকার পরেও আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম। তো আর চ্যানেলের মধ্যে বিগত দিন আমার একটা ভিডিও আসতেছে, my village, my village, অথবা এটা এরকম হবে আমার গ্রাম। ইংরেজিতে লিখবেন my village অথবা বাংলাতে লিখবেন আমার গ্রাম গুড মিডিয়া, লিখলে বরাবর আসবে। অ্যান্ড আমার এখানে দর্শক আছেন তিনজন। আসসালামু আলাইকুম নতুন দর্শক, ভালো আছেন? কেমন আছেন আপনারা? আর যারা নতুন দর্শক আছেন তারা সাবস্ক্রাইব করেন অ্যান্ড লাইক করেন আর বেশি বেশি কমেন্ট করেন।
আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে বলতে পারেন। অ্যান্ড আরও কিছু নতুন দর্শক আসছেন, আপনাদেরকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো যেহেতু আজকে তাড়াতাড়ি আসলাম লাইভে, তো আপনাদের সাথে গল্প হবে, মজা হবে, আড্ডা হবে। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে বসবেন। এবং যারা আমার চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করুন অ্যান্ড লাইক করুন, আর বেশি বেশি কমেন্ট করুন আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন, এবং লাইভে বেশি বেশি কমেন্ট করুন যাতে আপনাদের সাথে পরিচিত হতে পারি। আর আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্ট করতে আমার ভালোই লাগে। তো লাইক করেছেন অ্যান্ড আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। মাত্র চারজন আছেন। আচ্ছা, আপনারা চারজন কোথা থেকে লাইভটি দেখছেন এবং আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন, এবং কোথা থেকে লাইভটি দেখছেন। আমার আগ্রহ যে আমার লাইভ অথবা আমার ব্লগ, আমার ভিডিও কতটুকু পর্যন্ত যায়, কোন জেলা পর্যন্ত আমার ভিডিও যায়, আপনারা কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম নতুন দর্শক, কেমন আছেন? এবং আপনার দর্শক যারা নতুন আছেন তারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দিব। এবং আপনার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আরও কিছু নতুন দর্শক যুক্ত হয়েছেন, আপনাদেরকে আসসালামু আলাইকুম। আর আপনারা বেশি বেশি কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে, ঠিক আছে? আবারও একজন হয়ে গেছেন, আচ্ছা সমস্যা নাই। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট না করলে আপনাদের প্রশ্ন উত্তর দেবো কিভাবে বলেন? কমেন্ট যদি নাই করেন অন্তত সাবস্ক্রাইব করতে পারেন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি যেহেতু কৃষি এবং সাংস্কৃতিক ভিডিওগুলোই ছাড়ি, তা আশা করি WhatsApp from my from Chandpur.
What's going no boy? What's going no boy? কেন নয়? অ্যান্ড আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you and আপনাকে যে আপনি আসলে আমার কথা বুঝতে পেরেছেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে লাইক করেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? তাহলে প্রতিনিয়ত আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন। What is this stream about? I know <laughs> everybody. And আরো ছজন দর্শক যুক্ত হয়েছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন আপনারা? অ্যান্ড ভাইয়া আপনি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। Cannot student me so we cannot stand and me so sit. I know I'm Bengali, Bangladeshi. No, no, no. বাংলাতে বলুন। Learn English is will happy you by talking Bangla, ঠিক আছে? বাংলা বলুন, ইংরেজি একটু কষ্ট হয় আর কি। What is your from? আমরা টুকটাক আর কি ইংরেজি বলতে পারি, সমস্যা নেই, চালিয়ে যাবো। আর যারা নতুন আছেন তারা লাইক করেন এন্ড সাবস্ক্রাইব করেন আর বেশি বেশি কমেন্ট করেন। Sorry from I you bye bye, I am from last, so I cannot understand you language, sorry.
I am a Bengali, sure. Sorry, that's why I know English. Listen to me and talking for Bangla, everyone. Sorry to say, আমার এখানে বাঙালি দর্শক বেশি, তো ইংরেজি বললে সবাই বুঝবে না, ঠিক আছে? তো আমরা যারা বাংলাদেশ থেকে দেখছি তারা কমেন্ট করি। অ্যান্ড আপনারা কেমন আছেন এবং আপনাদেরকে শুভ সন্ধ্যা। আর আপনারা যারা আমার লাইভে নতুন আছেন তারা লাইক করেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন, ওকে? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, এতটুকু তো বোঝা যাচ্ছে। নতুন দর্শক আসছেন, আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের কমেন্টের উত্তর দিব। And like, comment and subscribe. নতুন দর্শক যারা আছেন তারা সাবস্ক্রাইব করেন অ্যান্ড কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা নতুন দর্শক আছেন আপনাদেরকে অভিনন্দন গুড মিডিয়ার পক্ষ থেকে। অ্যান্ড আপনারা যারা নতুন আছেন তাদেরকে আমার চ্যানেলে আসলে আমন্ত্রিত। অ্যান্ড আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? এবং আপনারা লাইক করুন আর বেশি বেশি কমেন্ট করুন, তাহলে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারবো, ঠিক আছে? কি দেখছেন, লাইক করুন, লাইক করলে তো বুঝবো আপনারা আমার চ্যানেল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাইক করুন।
আর যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে মোটিভেশনাল ভিডিও দিতে মন চায়, ঠিক আছে? আর যেহেতু আমার সাবস্ক্রাইবার খুবই অল্প এবং আপনারাই পারেন আমাকে উচ্চ উপরে নিয়ে যেতে, ঠিক আছে? অ্যান্ড এটা আপনাদের উপর সব কিছু। তো আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? চাঁদনি আপু কেমন আছেন? দীর্ঘ 2 দিন পর আবারও লাইভে আসলাম। আসলে এই কয়েকদিন একটু অসুস্থতার মধ্যে ছিলাম, এই কারণে আসতে পারিনি। অ্যান্ড আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চাঁদনি আপু খাওয়া দাওয়া হয়েছে? প্রায় আশা করি 9টা পর্যন্ত থাকতে পারবো। অ্যান্ড আপনারা যারা নতুন দর্শক আছেন আপনারা কমেন্ট করুন। হ্যাঁ অবশ্যই আসতে পারেন, এবং আমিও 9টার পর থেকে নামাজে যাব, এ কারণে আগে থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম। যেহেতু রাত বেশি হলে আর কি আমার একটু ঘুমের সমস্যা হয় আর কি, এ কারণে আগে থেকে লাইভ শুরু করলাম। অ্যান্ড আপনারা যারা নামাজ পড়বেন নামাজে যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ নামাজ পড়ে আসুন। এবং আমারও এখানে 9টার পর থেকে জামাত, আমি 9টার পর থেকে চলে যাব। অ্যান্ড আপনারা যারা নতুন দর্শক আছেন তাদেরকে আমন্ত্রিত আমার গুড মিডিয়ার পক্ষ থেকে। অ্যান্ড আপনারা যারা নতুন দর্শক আছেন তারা আমার অবশ্যই গুড মিডিয়াটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কৃষি এবং সাংস্কৃতিক ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম নতুন দর্শক, কেমন আছেন? নতুন দর্শক যারা আছেন তারা লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করে দিবেন। তাহলে আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমার সাথে পরিচয় হয়ে যাব এবং আপনাদের সাথে পরিচিতি লাভ করব, ঠিক আছে? অ্যান্ড আপনারা যারা লাইভটি যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন। আসসালামু আলাইকুম নতুন দর্শক, কেমন আছেন? আর আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই কমেন্ট করবেন। জি জি। আয়।